শহরের যানজট ও বিশৃঙ্খলা রুখতে ফের পথে নামল আরামবাগ থানার পুলিশ ও ট্রাফিক বিভাগের অফিসাররা। বৃহস্পতিবার সকালে শহরের ব্যস্ত এলাকা নেতাজি মোড়, লিংক রোড ও বিবেকানন্দ মোড়ে চলল বিশেষ অভিযান। রাস্তার দুপাশে ছড়িয়ে ছিটিয়ে রাখা অবৈধভাবে পার্ক করা বাইক ও চার চাকার গাড়ির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে দেখা যায় পুলিশকে। ট্রাফিক পুলিশের পক্ষ থেকে একাধিক যানবাহনে জরিমানাও করা হয়। উল্লেখ্য, নেতাজি মোড় আরামবাগ শহরের অন্যতম ব্যস্ত এলাকা। এখানে অবৈধ পার্কিংয়ের কারণে হাসপাতালে রোগী ভর্তি বা স্থানান্তরের সময় প্রায়ই সমস্যা দেখা দেয়। সেই কারণে পুলিশ প্রায়ই এই এলাকায় অভিযান চালায়। পাশাপাশি পথ দুর্ঘটনা কমাতে বিবেকানন্দ মোড় থেকে লিংক রোড পর্যন্ত পুলিশ প্রশাসনের তরফে নিয়মিত নজরদারি ও অভিযান অব্যাহত রয়েছে।
মাঙ্গলিক সামগ্রী অফার 11 নভেম্বর পর্যন্ত। অঞ্জলি জুয়েলার্স। অঞ্জলিতে রাখি লগ্ন উৎসব। সবাই বিনামূল্যে জ্যোতিষ পরামর্শ, রাশি লগ্ন ও রাশি ছাড়। স্পেশাল রেট, মাঙ্গলিক সামগ্রী অফার 11 নভেম্বর পর্যন্ত।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।